হঠাৎ করে পৃথিবীতে আজব কিছু ঘটতে চলেছে, সেটাও খুবই তাড়াতাড়ি। কারণ নয় অক্টোবর দু হাজার বাইশে বাবিয়ার মৃত্যু হয়ে যায়, কিন্তু এর ঠিক এক বছর পর এমন কিছু ঘটে যেটা শুনে আপনি চমকে উঠবেন। babiya এমন একটা কুমির ছিল যে শুধুমাত্র মন্দিরের প্রসাদ চাল আর গুড় খেয়েই পঁচাত্তর বছর বেঁচে ছিল আর মন্দিরে রক্ষা করত। Kerala য় অবস্থিত অনন্ত পদ্মনাভ স্বামী মন্দিরের ঝিলে এই কুমিরটি থাকতো, কিন্তু এই ঝিলে ও কোথা থেকে এসেছিল তা কেউ জানে না। একদিন হঠাৎ করে ওর মৃত্যু হয়ে যায় আর তার ঠিক এক বছর পরে, মানে পুরো তিনশো পঁয়ষট্টি দিন পরই এই ঝিলে এমন এক রহস্যময় ঘটনা ঘটলো যা যুক্তি দিয়ে বোঝার বাইরে। এই ঝিলে নিজে নিজেই না জানি কোথা থেকে আরো একটা কুমির চলে আসে। এমন মনে হচ্ছে যেন বাবিয়ারই পুনর্জন্ম হয়েছে। এর থেকেও আশ্চর্যের বিষয় হলো, যদি আপনি এই ঝিলটাকে ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই ঝিলের আশেপাশে না কোনো নদী আছে, না কোনো অন্য জলাশয়ের সাথে এটা যুক্ত আছে। তবুও এটা বলা হয় যে এই ঝিলে সব সময় একটা না একটা কুমির থাকবেই। যদি একটা মরে যায় তাহলে আর একটা নিজে থেকেই জন্ম নেবে। যদি আপনিও এটা থেকে অবাক হন তাহলে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখুন।